কি অবস্থা মামা? আজকে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা কিন্তু সুপার ফোরের ম্যাচ, অর্থাৎ প্রথম ম্যাচটা কিন্তু বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা। তো মামা এইখানে কিন্তু গত দিনে কিন্তু আমাদের কিন্তু শ্রীলঙ্কা সাপোর্ট করতেছে, কারণ বাংলাদেশকে সেমিফাইনাল নিতে হবে বা সুপার ফোরে নিতে হবে। তো মামা সেইখান থেকে এখন কিন্তু বাঙালি কিন্তু পোল্ট্রি দেওয়া শুরু করে দিয়েছে। আমাদের সুপার ফোরে যাওয়ার আগে সবাই বলছে কিন্তু তুমি কে আমি কে শ্রীলঙ্কা শ্রীলঙ্কা। তা এখন কিন্তু সবাই বলতেছে তুমি কি আমি কে বাংলাদেশ বাংলাদেশ। তো মামা এই ছিল অবস্থা যে আমরা কিন্তু এখন সুপার ফোরে যাওয়া হয়ে গেছে, যার কারণে কিন্তু আমরা শ্রীলঙ্কাকে কোনো প্রকার কোনো সাপোর্ট করতেছি না। তো মামা আজকে যেহেতু শ্রীলঙ্কা খেলা, অবশ্যই শ্রীলঙ্কা বাংলাদেশের খেলা, অবশ্যই শ্রীলঙ্কাকে একটু ছাড় দিয়ে খেলতে হবে, কারণ আমাদের কিন্তু বাধ্যতামূলকভাবে ম্যাচটা জিততে হবে। কারণ আমাদের এই ম্যাচটা জিততে পারলে পরে কিন্তু একটা ম্যাচ জিততে পারলে কিন্তু আমরা কিন্তু ফাইনালে চলে যাবো। তো মামা এইখানে কিন্তু আমাদের সবথেকে স্ট্রং টিম আছে এই গ্রুপে কিন্তু ইন্ডিয়া। তবে পাকিস্তান আর শ্রীলঙ্কার সাথে কিন্তু আমাদের কিন্তু জেতা সম্ভব বা আমাদের কিন্তু একটা ব্যালেন্স টিম, কিন্তু ইন্ডিয়ার সাথে কিন্তু জেতা কিন্তু খুবই টাফ। তবে ইন্ডিয়ার সাথে যে জেতা যাবে না সেটাও কিন্তু না, ইন্ডিয়ার সাথে কিন্তু চাইলেও কিন্তু জেতা যাবে। কারণ কালকে কিন্তু ইন্ডিয়া ওমানের সাথে প্রায় কিন্তু ম্যাচটা কিন্তু হারিয়ে যাচ্ছিলো, অর্থাৎ ওমান কিন্তু 167 রান করছিল, ইন্ডিয়া কিন্তু 188 রান করে টার্গেট দিয়েছিল। তো সেখানে কিন্তু ওমান কিন্তু 4 উইকেটে কিন্তু 167 রান করছিল। তো এখানে যদি ওমান যদি এত রান করতে পারে তাহলে আমি মনে করি অবশ্যই বাংলাদেশে করতে পারবে। তো এই আজকে যদি এই ম্যাচটা জিততে পারে সেক্ষেত্রে কিন্তু আমাদের ফাইনাল খেলার সম্ভাবনা বেশি থাকবে, কারণ এরপর দুইটা কিন্তু যে কোনো একটা ম্যাচ জিততে পারলে কিন্তু আমরা পরের রাউন্ড কনফার্ম করতে পারবো, অর্থাৎ ফাইনাল কিন্তু চলে যেতে পারবো। তো এর জন্য আজকে যদি বাংলাদেশ যদি টসে যদি জিততে পারে তাহলে আমি মনে করি আজকে ব্যাট নেয় বেটার হবে, কারণ ব্যাট নিতে পারলে যদি 180 প্লাস রান করতে পারে সেক্ষেত্রে কিন্তু ম্যাচটা কিন্তু অনায়াসে জিততে পারবে। তো বাংলাদেশ যদি ব্যাট না সেক্ষেত্রে কিন্তু 180 রান করলে কিন্তু ম্যাচটা জেতার সম্ভাবনা বেশি থাকবে, কারণ এই রানটা কিন্তু এখানে কিন্তু একটা ভালো একটা পারফেক্ট রান। তবে এখানে কিন্তু 200 প্লাস রান হলে কিন্তু ম্যাচ জেতা সম্ভব, তবে 180 প্লাস রান করতে হবে। আর যদি বল নিতে হয় সেক্ষেত্রে কিন্তু ওদের কিন্তু 150 রান বা 160 রানের ভিতরে অল আউট করতে পারলে কিন্তু বাংলাদেশ জেতার সম্ভাবনা থাকবে। তো আশা করি বাংলাদেশকে ম্যাচ জয়লাভ করবে, বাংলাদেশ একটা ভালো কামব্যাক দেখাবে, বাংলাদেশ একটা ভালো একটা খেলা দেখাতে পারবে আজকে। অবশ্যই সবাই কিন্তু রাত বা 12:30 মধ্যে খেলা দেখবেন, সম্পূর্ণ খেলা দেখবেন, কারণ খেলা যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে। বাঘ সিংহ লড়াই আজকে দেখা যাক কে যেতে, বাঘের দৌড় বেশি নাকি সিংহের দৌড় বেশি। ইনশাল্লাহ বাঘের দৌড় বেশি থাকবে, আজকে বাংলাদেশ জিতবে ইনশাল্লাহ। বাংলাদেশ জিতে কিন্তু আর একটা জিতে কিন্তু ফাইনাল কনফার্ম করবে ইনশাল্লাহ।